বান্দরবান নামটাই যেন একরাশ নরম মেঘের মতো, যে মেঘ পাহাড় ছুঁয়ে থাকে, যে বাতাসে ভেসে থাকে প্রকৃতির সুর, আর যে জায়গায় মানুষ হারিয়ে যায় নিজের ভেতরে। দূরে দূরে পাহাড়ের সারি, তার কোলে ছড়িয়ে আছে সাদা তুলোর মতো মেঘ। মনে হয় আকাশ নেমে এসেছে মাটির বুকে। সকালবেলায় বান্দরবানের মেঘেরা খুব তাড়াতাড়ি জেগে ওঠে। তারা পাহাড় থেকে পাহাড়ে দৌড়ায়, কখনো ঝুলে থাকে পাহাড়ের গাছের ডালে, কখনো আবার ঢেকে দেয় পুরো পাহাড়কে। এই দৃশ্যের মাঝে সূর্যের আলো যেন সোনালি পর্দা টেনে দেয় প্রকৃতির মঞ্চে। এখানকার মানুষগুলো, তাদের হাসি যেন নির্মল, তেমনই শান্ত তাদের জীবন। মেঘ যখন নেমে আসে গ্রামে, তারা বলে, "আজ মেঘ এসেছে অতিথি হয়ে।" এ যেন প্রকৃতি আর মানুষের এক চিরন্তন বন্ধন। যখন সূর্য মেঘের ভেতর থেকে উঁকি দেয়, মনে হয় আকাশে আগুন লেগেছে। রং বদলায়, পাহাড় বদলায় আলো। এই আলোয় দেখা যায় এক অনন্ত শান্তি, যেখানে সময়ও যেন থেমে থাকে। যখন পাহাড়ের বুক জুড়ে মেঘ গড়িয়ে নামে, তখন মনে হয় প্রকৃতি নিঃশব্দে কিছু বলতে চাইছে। সে কথা কেউ শোনে না, তবু সবাই সেই নীরবতায় হারিয়ে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।